পহেলগাঁও হামলার পাল্টা অপারেশন সিঁদুর। পাক অধিকৃত কাশ্মীরের পাশাপাশি হামলা চলেছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে। সন্ত্রাসের বিরুদ্ধে বড়সড় এই অভিযানের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
26/11 থেকে শুরু করে যতগুলো হয়েছে, শ্রীনগর পুলিশের হামলা, ওখানে হামলার সবগুলোর জবাব যেখানে যেখানে পয়েন্টেড ছিল, যেখানে যেখানে ট্রেনিং হয়েছিল, যারা যারা ইনভলভ ছিল, সমস্ত জায়গায় করা হয়েছে উইদিন 25 মিনিটস। আর পাকিস্তানের রাডার আর পাকিস্তানি সৈনিক যারা বড় বড় মানে হেওয়া ফেলাচ্ছিল, এরা মানে বুঝতে পর্যন্ত পারেনি কখন আসলো, কখন বোম্বিং করলো, কখন মেরে চলে গেল। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে ইন্ডিয়ান আর্মির কোনো কিছু ক্ষতি হয়নি, কারোর খরচ পর্যন্ত আসেনি। This is called Indian Army.
একদম।
তো তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ, ইন্ডিয়ান আর্মিকে ধন্যবাদ। ভারতীয় মূলকের যে একটা স্বভাব, আমরা কাউকে প্রথম আক্রমণ করি না, কিন্তু কেউ যদি আমাদের উপর অন্যায়ভাবে করে তাদেরকে আমরা ছাড়ি না। এটা ভারতবর্ষের ইতিহাস রয়েছে। তারই জবাব মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেনাবাহিনী দিয়েছে। তার জন্য ভারতীয় সেনাকে অনেক অনেক সাধুবাদ। এভাবে যাতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এক উচ্চ শিখরে পৌঁছতে পারে সম্মানের সঙ্গে, দেখিয়েছেন যে Indian Army is Indian Army.